আমি তো করছি না,
কি করছস তুই? সকাল তো তোরে কয়টা কাম দিছি আর তুই এনে বই বই ঘুমাইতাছস, তোর সমস্যাটা কি? হ্যাঁ,
আমি তা সাইডটা কাপড় বেলাও সারিয়ে দিক দিয়ে রে।
চারটা কাপড় বেলা শাড়ি ধুইলে কি বাড়ির সব কাম শেষ হয়ে যায়? এই ঘর দোর ঝাড়ু দেওয়া, পানি উঠানি, থাল বাটি ধোয়া রে কেডা করবো? হ্যাঁ, আমরা যা কইতাছি।
সবই যদি আমি করি তাহলে তুমি কি করবা?
হ্যাঁ, আর পারতেছি না, শরীর ব্যথা করে, এত কাম করা যায়? ও মারে, হ্যাঁ
মানুষটার কাজ করতে দিলাম, কই গেল? এই এই এনে সাগাই পড়ে রইছো কে?
হ্যাঁ,
এটি বুঝবো কাটাই?
আমি আর পারতেছি না।
পারতেছি না মানে?
আমার
পারতেছি না গুলো হবে নাকি? বুঝবো কি আমি বুঝবো?
সব কাজ তো আমি করি, তুমি তো কোনো কাম করো না।
আমি কাজ করতে যাবো কোন দুঃখে? কাজ তো তোমার করার কথা, তুমি সব কাজ করবা।
এই, এগুলা কি আমার কাজ? এ কাজ কি পুরুষও করে? এটা তো মেয়েদের কাজ।
ও, এখন এগুলো মহিলার কাজ। বিয়ার সময় যে কর করা 10 লাখ টাকা যৌতুক হিসাবে নিছিলা, তখন মনে ছিল না? 10 লাখ টাকা নিছো মানে তুমি আমার সব হুকুম মাইনা চলবা, ঘরের A to Z সব কাজ তুমি করবা, আমি কোনো কাজ করতে পারবো না।
10 লাখ টাকার নিচে ঠিক আছে যৌতুক, কিন্তু আমি 5 বার গেছি দুবাই, একবারও টিকতে পারি নাই, সব টাকাই তো মার খাইছি।
সেটা তো আমার জানার কথা না। আমার খুব কষ্ট হয়েছে, 10টা লাখ টাকা দিছি, আমার জলে না টাকা কি গাছের পাতা যে ঝাঁকি দিলে পরে? 10 লাখ টাকা নিয়ে কি তুমি দুবাই গিয়ে মাইর খেয়ে আসছো না জলে ফালাই দিছো? ওইটা আমার টাকা দরকার নাই। ঘরের কাজ করতে গেছি, সব কাজ করে তাড়াতাড়ি গিয়ে থালা বাসন গুলো মোড়া ফেলে যাও।
হায় হায় রে, যৌতুক নিয়ে বিয়ে করছি, মনে হয় যে ফাপ কইরা ফালাইছি, আমি আর কোনো কাম করতে পারব না।
কি কাম করতে পারবা না? না বইয়া বইয়া গিলো কেমনে? গিলাটার বলো তো কও না যে আমি কম গিলমু। যদি কামগুলা না হয় তোমার আজকে থেকে খাওয়া দাওয়া বন্ধ, আমি কই দিলাম।
ঠিক আছে, আমিও দেখবো, এটা একটা বিহিতকরণ ছাড়া আর এই বাড়িতে আসবো না, আমি গেলাম।
আরে আরে কই যাও, কাজগুলা কে করবো? দেখ শুনি কারবারটা, কেন না তা গাদা বালতি পানি সব সারাই ভরাই দিয়া গেছে। আমি আর নোংরা পানি ধরতে পারব না, আইয়া নিজে কাজ করবো।
না, আশ্চর্য হয় না তার অত্যাচার। আমার সম্বন্ধী ভালো মানুষ, তার কাছে বিচার দিমু যে আপনার বোনে আমার যে অত্যাচার করে, সারাদিন কাম করায়, কাম করে তো করে আমার মেরে হালাইতেছে। যাই বিচারটা দিমু সম্বন্ধীর কাছে।
এই কি কইলি তুই? আমার মুখের উপরে কথা, তুই কাম করবি না, তোর ঘরে কাম করবো। দাঁড়া দেখাইতাছি।
আরে কে আমি করতো?
কি এর মানে? তুই সকাল থেকে কতগুলা কাম দিছি, একটা কাম তুই ঠিক মতো
আরে মারো না, এই বাবা, এই বাবা, বাড়ি বাবা মাফ করে, ওরে মারি যা, মারি যা।
মারতাম না।
আল্লাহ, সম্বন্ধী
আমি তো করছি না,
কি করছস তুই? সকাল তো তোরে কয়টা কাম দিছি আর তুই এনে বই বই ঘুমাইতাছস, তোর সমস্যাটা কি? হ্যাঁ,
আমি তা সাইডটা কাপড় আর বেলাও ছাড়িয়ে দিবি রে।
চারটা কাপড় বেলা শাড়ি ধুইলে কি বাড়ির সব কাম শেষ হয়ে যায়? এই ঘর দোর ঝাড়ু দেওয়া, পানি উঠানি, থাল বাটি ধোয়া রেখে কেডা করবো? হ্যাঁ, আমরা যা কইতাছি।
সবই যদি আমি করি তাহলে তুমি কি করবা?
আমি কি করাম মানে?
হ্যাঁ
এই আমি কি তোর বাড়িতে কাম করার লাগি আইছি রে? হ্যাঁ,
ওরে না ঠিক আছে, তোমরা সাজা করতে তোমাকে সুখে সাদা রান্নার কথা ছিল।
এই তোর লগে তো এত কথা কওয়া আমার দরকার নাই, তুই কি যাইবি এখন কাম করবার লাগে নাকি না? আবার আমার দেয়া
আরে মান মান
হায় হায়, কার কাছে বিচার দিমু? হের বউ দেহের ঝাড়ু দিয়ে ফিরতে আছে, সর্বনাশ। কি মারতে মারতেছে ঝাড়ু দিয়ে বউ এভাবে জামাইরে ফিডায়। হ্যাঁ, এ তো জঘন্য বউ। হ্যাঁ, আয় হামাইরে হালাইব না, কেন সুবিধা করতে পারুম না। যাই আমার শ্বশুরের কাছে যাই, শ্বশুরের এটার বিচার করবো। হ্যাঁ,
মা যাই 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 যাই, কি কি আর করলাম না, তারপরে মারলে ধরাই পড়বো, তারপরে কাম করতাম না।
এই আমি তো এত কথা বুঝি না।
কি কাম আছে?
আচ্ছা ঠিক আছে, আর মারতাম না। এক্ষুনি যাইবি থালি বাটিগুলো সবগুলা ধুইয়া জামা কাপড় ধুইয়া তারপরে গড়াইবি, কই দিলাম। নাইলে আজকে কপালে অশান্তি আছে, কই দিলাম। যা,
আচ্ছা হ্যাঁ সুয়া কি কয় ওই শালিমারি সাবান সব আছে?
সব আছে, যান তাড়াতাড়ি যান, কাজগুলো শেষ করেন।
আচ্ছা যাইতাছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, আমার শ্বশুরে দেখছেন?
ওয়ালাইকুম আসসালাম। আরে জামাই বাবাজি, তুমি কখন আইলে? আর তুমি আমারে চিনবার পারতেছো না, আমার ভাই কইতেছো কেন?
আরে আপনার মুখের মধ্যে আস্থা মুখে কালি, আপনি এগুলা কি থালা বাটি ধুইতেছেন কেন? আপনার কি হয়েছে?
দুঃখের কথা কইও না বাজান, তোমার শাশুড়ি পায়ের উপর পা তুলে ঘরে বসে রইছে, আর আমারে কইছে থালা বাসন ধুবার দিকে। এই থালা বাসন ধুয়ে নিয়ে যাবো, রান্না চড়াই দিব, রান্না বান্না হইলে তারে খাওয়াইয়া আমার এক গাদা কাপড় চোপড় আছে ওইগুলো দহন লাগবো, আমার মেলা কাম।
বুঝা গেছি, আমি যে দুইটা দৃশ্য দেখছি এর চেয়ে আমার বউ হাজার গুণে ভালো। যাই তার গোলামি করি। বউ আমি আইতাছি।
হ্যাঁ, তাহলে দুনিয়ার সব স্বামীরাই কি ভোর গোলাম?